আজকে আমি রেডি হচ্ছি একটা জায়গা যাব বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কোথায় যাবে, সেটা তোমরা চিন্তা করছো কোথায় যাবে। তো দেখো, তোমরা দেখতে থাকলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তো সবাই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো অনেক দিনের আমার মানে ইচ্ছে বলতে পারো বা আমার আশা ছিল যে আমি এই স্বপ্নটা স্বপ্নও দেখতাম বলতে পারো, মানে আমি কবে এটা নিতে পারবো, এটা আমার স্বপ্ন ছিল। তো সেটা যাই হোক আজকে আমার পূরণ হচ্ছে। তো তোমাদের ভালোবাসায় যাই হোক, তোমাদের ভালোবাসাতে আমি সেটা নিতে পারছি। তো এটা দেখতেই দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি, একটা শোরুমে এসেছি। তো দেখো এটা হচ্ছে স্কুটির শোরুম বা বাইকের শোরুম। তো এই যে স্কুটিগুলো দেখছি সেখানে মানে কোন কালারটা নেব সবই ঠিকই দেখতে পাচ্ছ, আমি স্কুটির শোরুমে এসেছি। হাই সবাইকে, আমি দেবযানী, আমার ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আবার একটা অনেক দিন পরে তোমাদের কাছে লং ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং পুরোটা দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার এই যে দেখতে পাচ্ছ আমি শোরুমে এসেছি, এটা হচ্ছে স্কুটির শোরুম বা মানে সব রকম। তো যাই হোক আমি আমি অবশ্য নেব স্কুটি, তো সেই জন্য এসেছিলাম। তো সেটা অনেক দিনের আশা বলতে পারো, অনেক দিনের আশা নিয়ে এসেছি। এই যে আমার পুরো কালার চয়েস হয়ে গেছে, আমার রেডি, আমি পুরো মানে নিয়ে নিলাম। তো এই কালারটা নিচ্ছি, নীল কালার নেওয়ার সময় একটা মানে কি বলবো একটা ছবি ভিডিও করে নিলাম। তো এরপর বাড়িতে এলাম, তারপরে ভাবলাম পুজো দিয়ে দেবো। সেই পুজো দেওয়ার জন্য তারপর দিন মঙ্গলবার দেখে এই যে রেডি হচ্ছে। তো এই যে শাড়ি দিয়ে পরে নিয়েছি, একটা মন্দিরে যাব বলে, তো মন্দিরে পুজো দিতে যাব ভাবলাম। তো বাড়ি একটা নতুন গাড়ি নিয়েছি, পুজো না দিলে হয়, সেই জন্য এই যে বেরিয়ে রেডি হয়ে গেছি। তো আমার ছেলে ছিল সঙ্গে, ও যাবে আমার সঙ্গে, তো ও রেডি হয়ে নিয়েছে। তো দু মানে মা ছেলে মিলে তো চলে গিয়েছিলাম একটা মন্দিরে। মন্দিরে যেয়ে চণ্ডী মায়ের মন্দির, এখানে সবাই নতুন স্কুটি বা গাড়ি নিলে পুজো দিয়ে আসে মায়ের কাছে, চণ্ডী মায়ের কাছে। তো দেখো এই যে আমরা ফুল মালা আর হচ্ছে পান সুপারি সিঁদুর যা যাবতীয় নিলাম। তো এরপর দেখো মায়ের মন্দিরে প্রবেশ করছি। মন্দিরটা খুবই বড়, পুরোটা তোমাদেরকে দেখানো হলো না। তো বিশেষ করে মন্দিরের সামনে গার্ডেনটা আরও সুন্দর। এখানে বিকেলে না সবাই আসে বেড়াতে, খুবই দেখার জিনিস আছে এখানে, পার্কগুলো খুবই সুন্দর। তো এরপর দেখো মানে মন্দিরে এসে গেছি, পুজো শুরু হচ্ছে। আমরা ওখানে এসে সবাই আগে থেকেও অনেকে এসেছে পুজো দিতে, আর আমরা খুবই দেরি করে গিয়েছিলাম, ঠিক সাড়ে এগারোটা নাগাদ, বারোটার দিকে প্রায়। তো ওই দিনটা শুভ দিনও ছিল, তো খুবই ভালো দিনই আমরা গিয়েছি, ঠাকুরমশাই বললেন ওখানে। তো পুজো শুরু হচ্ছে, এই দেখো দুর্গা মানে এই যে চণ্ডী মায়ের মন্দির।
এটা আমাদের ময়নার নতুন পুকুর মন্দির। তো দেখো এইখানে এসে এই যে মন্দিরটা তোমাদেরকে একটু ভিডিও দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এর ভিতরে আবার পায়রা পাখি বাস করেছে। তো তারপরে পূজা হয়ে গেল। এরপর দেখো এই দাদা ভাইয়েরও একটা বাইকটাও পুজো করবে, নতুন পুজো হয়ে গেছে। এই দেখো এসেছে। তো আমার প্রথমে স্কুটিটার সব কিছু মালা টালা পরিয়ে রেডি করছে ঠাকুরমশাই। আর তার মাঝে একটু গল্প হচ্ছে যে আমার বাড়ি কোথায়, আমাকে জিজ্ঞাসা করছেন যে তোমার বাড়ি কোথায়, আর মনে কোনো হিংসা আর কোনো রাগ করো না, কোনো কিছু অহংকার করো না, এইরকমই আমাকে ঠাকুরমশাই বলছেন। তো নারকেলটা বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম, কিন্তু নারকেলটা কি ভিতরে আছে সেটা জানতাম না, মানে ভালো কি খারাপ। তো সেটা কিন্তু বাজ বেজেছিল, বেজে ভালো দেখেই নিয়ে গিয়েছিলাম ছাড়িয়ে। তো পূজার পরে যখন নারকেলটা ঠাকুরমশাই পুরো ফাটাচ্ছেন, ফাটিয়ে জলটা দিলেন, কিন্তু পুরো ভালোই জল, তোমরাও দেখতে পাবে, মানে কোনো পচা কিংবা ভালো মানে কালো জল কিছুই বেরালো না, ভালো জলই বেরিয়েছে। এরপর দেখুন ঠাকুরমশাই ওই নিচে ওই যে পান সুপারি দিয়ে নেবু আর সিঁদুর লাগিয়ে দিয়েছিলেন, আর হচ্ছে নিচে কি নেবু দিতে হয়, ওটার উপর দিয়ে মানে ওটাকে ফাট মাড়িয়ে নিয়ে যেতে হবে। স্বস্তিক চিহ্ন দিচ্ছেন। আর শেষে দেখো পুজো হয়ে গেছে। তারপরে এই বাইকটারও পুজো শুরু করছেন, এরপরে আমার পরেই বাইকটারও পুজো শুরু করবে। কিন্তু আমি ভাবছিলাম, আমার শুধু ভাবছিলাম যে নারকেলটা কেমন হবে, মানে বাদ ছিল তো একটা অনেক দিনের ছিল বাড়িতে নারকেলটা, তো ওটাই পুজো দিতে নিয়ে গিয়েছিলাম। তা সব যখন সিঁদুর টিঁদুর দেওয়ার পরে আর দেখো আমি হচ্ছে নার ভিতরে ওই যে কী বলে লেবু লঙ্কা, এ লেবু লঙ্কা বলছি, লেবু পান চাকার সামনে রেখেই দেখুন ঠাকুরমশাই ফাটিয়ে পুরো জলটা দিয়েছে। কিন্তু দেখছো কেউ বুঝতে পেরেছো এর মধ্যে কি খারাপ কি ভালো? পুরো পুরো ভালো জলই বেরিয়েছে। তোমরা দেখতে থাকো মানে পুজোটা কেমন হচ্ছে, পুরো দেখতে থাকো।
সেটা যান আমার বেঁধে।
আমি এই তো লেবুটাকে ফাটিয়ে মানে মাড়িয়ে নিয়ে যাচ্ছি। এরপর প্রথমটা ছিটকে মানে কাঁচা লেবু ছিল এই জন্য, তারপরে আবার একবার দিতে হয়ে গেল।
তারপরে নিয়ম আছে যে পুজোর পরে এই ঠাকুর মন্দিরের চারপাশে মানে স্কুটিটাকে নিয়ে তিনবার ঘোরাতে হবে। ঘুরিয়ে তারপরে মানে ওই নেবুগুলো তুলে ফেলিয়ে দিয়ে তারপরে বাড়ি আবার একবার যেয়ে প্রণাম সেরে তারপরে বাড়ি দক্ষিণা দিয়ে। আর ওই দিনটা ভালো দিন ছিল, মানে বিয়ের যোগও ছিল, এই জন্য দেখো বিয়ে হবে, বর এসে তো বসে আছে আর এখনও কনে এখনও পৌঁছায়নি। ও আর কি মেকআপ করার জন্য পার্লারে আছে, ওরা ওনারা বলছিলেন, বলা বলি করছিলেন, তো আমি শুনেছিলাম। তারপর আমার মা ছেলে আমরা একটা লস্যির দোকানে দাঁড়ালাম সামনেই, মন্দিরের সামনে, সেখানে লস্যি খেয়ে নিলাম। তারপর দেখলাম বাড়িতে যেয়েই দেখলাম কিন্তু নারকেলটা মানে নষ্ট। শুভ কাজে নারকেল নষ্ট, এটা নিয়ে মন খারাপ ছিল। এই জন্য পূর্ণিমা পরের দিন ছিল, তো পূর্ণিমার দিনে নারকেল আর এক পুজো করে আবার একবার এই যে নারকেল ফাটিয়ে একবার বাড়িতেই ছড়িয়ে দিল।
এটা ভালো আছে।
শেষে এই যে শেষ কমপ্লিট পুজোর পর্ব। এরপর এই দেখো আমার শাশুড়ি মায়ের সঙ্গে একটা বসিয়ে ভিডিও তুললাম।
এমনি ছবি তো
তো খুবই খুশি আমার শাশুড়ি মা। এই যে আমার ছেলে, আমি, আমার শাশুড়ি মা, এই দেখো ভিডিও করলাম।
মা দেখা যাচ্ছে আমাকে?
আর গাড়িটা কেমন হয়েছে, স্কুটিটা কেমন লাগলো তোমাদেরকে জানাবে সবাই।
আমাকে দাও, আমাকে দাও। কোথায় বুঝতে দেখো, দেখা
তো স্কুটিটা ছিল কি ভালোই ছিল, জুপিটার।
বুঝতে থাক। এইদিকে দেখা, সামনেটা।